আমার মনে হয় সৌরভ একটা শিক্ষিত সমাজ থেকে এসছে, ও পারফেক্ট কাজ করেছে, নিজে খুব শিক্ষিত মানুষ, প্রতিষ্ঠানের কাছে ব্যক্তিকে যেতে হয়, ও ভালো করে জানে, তার জন্য এসছে। ও তো কোনো ভুল করেনি, আমরা তো কোনো ভুল করিনি। যারা চিৎকার করছে তাদের শিক্ষার অভাব থাকতে পারে, থাকলেও, বাট সৌরভের তো কোনো শিক্ষার অভাব নেই।
তাহলে সিএবির এই ইলেকশন নিয়ে এই অরাজকতার শেষ কোথায়?
না, এর সঙ্গে এটা যুক্ত করবো আমি। আপনার কি মনে হয় যে নতুন কমিটি আসলে এটা আহ, এটা শেষ হতে পারে?
না, আমার মনে হয় CAB নিয়ে সমাপ্তি করাই ভালো। রোজ রোজ CAB নিয়ে এত কথা বলার প্রয়োজন নেই। এইটুকু বলতে পারি, যে অরাজকতার কথা বলা হচ্ছে, এই অরাজকতাগুলো কি শিরদাঁড়া সোজা রেখে স্নেহাশিস গাঙ্গুলি তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করেছে? অন্য কেউ করতে কিনা সন্দেহ আছে। অপরাধ যারা করে আর অপরাধ যারা সয় সমপরিমাণে দায়ী। ও তো সয়নি, ও তো তার প্রতিবাদ করেছে এবং শাস্তি দিয়েছে। এটাই তো সবচেয়ে বড় লক্ষণ একটা গুড অ্যাডমিনিস্ট্রেটরের, তাই নয় কি? অপরাধ দমন করবার জন্য যেমন প্রশাসন আছে, প্রশাসনিক ব্যবস্থা হয় দেশে রাজ্যে যে কোনো জায়গায় অপরাধ তো হয়, তার দমন করার ব্যবস্থা আছে। সিমিলারলি ওরা করেছে তো, ও তো করেছে নেতৃত্ব দিয়ে, আমি তো ওকে বাহবা দেবো। আমি অতীতের বহু কিছু জানি যেটা ধামাচাপা পড়েছে। আমি বিশ্বনাথ দত্তর আমল থেকে দেখছি এখানে, অতএব এ বলার অবকাশ রাখে না। আর নিশ্চয়ই এটা পুনরাবৃত্তি হবে না, সৌরভ দায়িত্ব নিয়ে কাজ করলে, এটা আমার বিশ্বাস।